পীড়িতের বাজার,
কোরবানি ঈদে মুক্তি পেতে যাচ্ছে সিনেমা ময়ূরাক্ষী। সিনেমাটির টিজার প্রকাশ পায় বেশ কিছুদিন আগে। ৬ জুন প্রকাশ পেল সিনেমাটির আইটেম গান। গানটির শিরোনাম বাজার। গানটিতে পারফর্ম করেছেন MR9 খ্যাত অভিনেত্রী আলিশা। তাকে প্রথমবারের মতো এমন গানে দেখা গেল।
পীড়িতের বাজার এখন আগের মতো নাই।
ভিন্ন ঢঙে গানটি উপস্থাপন করা হয়েছে। স্থিরচিত্র, ভিডিও সবই আছে ২ মিনিট ৬ সেকেন্ডের গানে। গানটিকে লিরিক্যাল ভিডিও বললেও ভুল হবে না। গানটির পাঞ্চ লাইনটি হল পিরিতের বাজার এখন আগের মতো নাই। এর সুর ও গায়কীর ঢঙেও আছে ভিন্নতা।
আরে যা
নাদিম ভুঁইয়ার সঙ্গীত আয়োজনে গানটিতে কণ্ঠ দিয়েছেন সাকি। গান, ভিডিও ও গ্রাফিক্সে রিকশা পেইন্ট বাংলা সিনেমার সোনালি সময় ফিরে এসেছে।
লাইলি মজনু শিরি ফরহাদ প্রেম করছে এককালে।
এর আগে প্রকাশ পেয়েছিল ময়ূরাক্ষীর টিজার। গোলাম রাব্বানির গল্প, চিত্রনাট্য ও সংলাপে রাশিদ পলাশ পরিচালিত সিনেমাটিতে মূল চরিত্রে অভিনয় করেছেন Yamin Haque Bobby এবং দেবাশিস দীপ। টিজারে দেখা যায়, ছিনতাইকারীর কবলে পড়েছে একটি বিমান, সাহায্য চাইছেন পাইলট। গণমাধ্যমে মুহূর্তে সেই খবর ছড়িয়ে পড়ে, দেশজুড়ে উত্তেজনা। টিজারের শেষে লেখা, বেইমান পাখির গল্প।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
সিনেমার গল্প নিয়ে নির্মাতা বলেন, প্রেম ও প্রতারণার একটি সত্য ঘটনার ছায়া অবলম্বনে নির্মাণ হয়েছে সিনেমাটি। বিমান ছিনতাইয়ের ঘটনা আছে। রোমান্টিক ঘরানার থ্রিলার সিনেমা এটি।